আমার মানসিক শক্তি আরও দ্বিগুণ বেড়ে গেছে। আমি এটাকে কাজে লাগিয়ে আমার সানভীস বাই তনিকে আমি পৃথিয়া পৃথিবী ব্যাপী রিপ্রেজেন্ট করতে চাই। কি প্রতিবাদ করবে না? নারী কি শুধু মুখ বুজে সহ্য করবে? আপনার নারী কি শুধুমাত্র
আচ্ছা, কোন ধরনের অ্যাপ্রোচ আসে, আপনি কোন ধরনের প্রতিবাদ করেন, এগুলো যদি একটু ক্লিয়ার।
কোন ধরনের সবসময় আমাকে বুলিং করা হয় আমার ব্যক্তিগত বিষয় নিয়ে, আমার আমার হাজবেন্ড কেন আমার থেকে বয়সে বেশি বড়, আমার ব্যক্তিগত বিভিন্ন বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সময় আমাকে বিভিন্নভাবে বুলিং করা হয়। আমি সেই বুলিংগুলোর প্রতিবাদ করি। তাহলে আপনারা কি প্রতিবাদটাকে সমর্থন করছেন না? অবশ্যই এই সমাজে কোনো নারী যদি মাথা উঁচু করে দাঁড়ায়, দাঁড়াতে চায়, তাকে প্রতিবাদ করেই দাঁড়াইতে হবে। আমি আমার এখানে গত তেরোই মে অভিযান চালানো হয়। অভিযানের পরে তারা সাথে সাথে দোকানটি সাময়িক সময়ের জন্য বন্ধ করে দেয়। আমি চোদ্দই মে তাদের কথা অনুযায়ী জরিমানার টাকা দিয়ে দেই, যেন আমার যেহেতু সামনে ঈদ, আমার উদ্দেশ্য ছিল শুধুমাত্র আমার দোকানটা খুলে নেওয়া, যেহেতু আমার এতগুলা কর্মচারীকে বেতন বোনাস দিতে হবে। কিন্তু কোনো একটা অদৃশ্য কারণে উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা আমার দোকানটি খুলে দেয় না। তারা আমাকে দিনের পর দিন ঘোরায় এবং এইসব ঘোরাঘুরির পরে আমার সন্দেহ হয় যে আমি যার থেকে মাল কিনি সে স্বীকার করেছে সে আমার কাছে পাঁচ হাজার পিস ড্রেস বিক্রি করেছে। তার দোকান একদিন পরে খুলে দেওয়া হলো, কিন্তু আমার দোকান কেন খুলে দেওয়া হলো না? আমার সন্দেহ হয়। তারপর আমি মহামান্য হাইকোর্টের এখানে রিট পিটিশন দিই।
আচ্ছা, আদালতের এই যে রায় হলো, রায়ের পরে আপনি আসলে মানে আপনার ফিলটা কি আসলে?
আমি মহামান্য আদালতের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞতা জানাই, যিনি বাংলাদেশের বিচার ব্যবস্থাকে এতটা স্বচ্ছ রেখেছেন। এবং আমার ফিলটা হচ্ছে যে আমি একজন নারী এবং আমি আমার এই নারী সত্তাকে, এই শক্তিকে কাজে লাগিয়ে এই এই যে আমার একটা জার্নি এক মাসের, এই জার্নিতে আমি অনেক কিছু শিখেছি। আমার মানসিক শক্তি আরও দ্বিগুণ বেড়ে গেছে। আমি এটাকে কাজে লাগিয়ে আমার সানভীস বাই তনিকে আমি পৃথিয়া পৃথিবী ব্যাপী রিপ্রেজেন্ট করতে চাই, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাই সানভীস বাই তনির মাধ্যমে।
আচ্ছা, আপনি
এইটা আসলে আমি এই বিষয়টা আমার জন্য খুবই লজ্জাজনক, কারণ আমি একটা অফিসে গেলে সেখানে কর্মকর্তা যদি আমার পোশাক নিয়ে বিব্রতকর মন্তব্য করে, সেটা আসলে নারীদের জন্য একটা মানে সম্মানহানিকর একটা কথা এবং সেটার জন্য আমি খুবই বিব্রত হয়েছি এবং আমি চাই না যে কোনো নারী আসলে এই ধরনের মন্তব্যের শিকার হোক। তারা কেন জরিমানা নেওয়ার পরে আমার দোকান খুলে দেয় না? আপনার আপনার বিবেক কি বলে? আপনি যখন একজনকে দোষী সাব্যস্ত করে তার থেকে জরিমানা নিয়ে নেবেন, তারপরে কেন আপনি দোকান খুলে দিবেন না? জরিমানার পরে কিসের তদন্ত কমিটি কেন হবে? তদন্ত কমিটি যদি হতে হয় সেটা জরিমানার আগে হবে। নানান অজুহাতে, নানান তাল বাহানায় আমাকে টার্গেট করে আমাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার দোকানটা বন্ধ করে রাখা হয়।
আচ্ছা,
ব্যক্তিগত বিষয় নিয়ে আমার আমার হাসব্যান্ড কেন আমার থেকে বয়সে বেশি বড়, আমার ব্যক্তিগত বিভিন্ন বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সময় আমাকে বিভিন্নভাবে বুলিং করা হয়, আমি সেই বুলিংগুলোর প্রতিবাদ করি। তাহলে আপনারা কি প্রতিবাদটাকে সমর্থন করছেন না? অবশ্যই এই সমাজে কোনো নারী যদি মাথা উঁচু করে দাঁড়ায়, দাঁড়াতে চায়, তাকে প্রতিবাদ করেই দাঁড়াইতে হবে, আমি মনে করি।
আচ্ছা ঠিক আছে।